আসসালামু আলাইকুম, Jumarbari AgroFarm-এ আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ঘাস চাষ পদ্ধতি সম্পর্কে। ঘাস চাষ মূলত গবাদি পশুর খাদ্য, লন বা ল্যান্ডস্কেপিং এবং মাটির ক্ষয়রোধের জন্য করা হয়। বিভিন্ন ধরনের ঘাস রয়েছে, যেমন নেপিয়ার ঘাস, জার্মান ঘাস, পাড়া ঘাস, সিগন্যাল ঘাস ইত্যাদি। নিচে সহজ পদ্ধতিতে ঘাস চাষের ধাপগুলি দেওয়া হল। ১. জমি নির্বাচন ও প্রস্তুতিকরণ। জমি উর্বর ও ভালো জলের নিষ্কাশনযুক্ত জমি বেছে নিন। মাটি দোআঁশ বা বেলে দোআঁশ মাটি ঘাস চাষের জন্য উপযোগী। জমি চাষ: মাটি ২ থেকে ৩ বার চাষ ও ভালোভাবে কুপিয়ে নিন। আগাছা ও পাথর পরিষ্কার করুন। শেষ চাষের সময় জৈব সার, গোবর, কম্পোস্ট প্রয়োগ করুন, প্রতি হেক্টরে ১০ থেকে ১৫ টন। ২. ঘাসের জাত নির্বাচন। গবাদি পশুর জন্য নেপিয়ার ঘাস, জার্মান ঘাস, পাড়া ঘাস। লনের জন্য বারমুডা গ্রাস, কেন্টাকি ব্লুগ্রাস। জলাবদ্ধ এলাকার জন্য সিগন্যাল ঘাস বা ডেসম্যান্থাস ঘাস। ৩. বীজ বা কাটিং রোপণ। ক. বীজ থেকে চাষ, জার্মান ঘাস, বারমুডা গ্রাস। বীজ ছিটিয়ে বা সারি করে বপন করুন। বীজের উপর হালকা মাটি দিয়ে ঢেকে দিন। হালকা সেচ দিন। খ. কাটিং বা স্টেম থেকে চাষ, নেপিয়ার ঘাস, পাড়া ঘাস। সুস্থ গাছের কাণ্ড কেটে ২ থেকে ৩ গিঁটযুক্ত টুকরো করুন। সারিতে বা গর্তে রোপণ করুন, গিঁট মাটির নিচে থাকবে। গিঁট থেকে নতুন চারা গজাবে। ৪. সার প্রয়োগ। প্রাথমিক সার প্রতি বিঘায় ইউরিয়া ৩৫ থেকে ৫০ কেজি, TSP ১৫ KG ও MOP ১৫ কেজি এবং প্রতিবার কাটার পর ১৫ কেজি ইউরিয়া সার প্রয়োগ করুন। ৫. সেচ ও আগাছা ব্যবস্থাপনা। সেচ: শুষ্ক মৌসুমে সপ্তাহে ১ থেকে ২ বার হালকা সেচ দিন। বর্ষায় অতিরিক্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখুন। আগাছা দমন। প্রথম মাসে নিয়মিত আগাছা পরিষ্কার করুন। ঘাস ঘন হলে আগাছা কম জন্মায়। ৬. কাটিং ও সংগ্রহ। নেপিয়ার ঘাস হলে প্রথম কাটিং রোপণের ৪০ থেকে ৫০ দিন পর। পরবর্তী কাটিং প্রতি ২৫ থেকে ৩০ দিন পর পর। কাটার উচ্চতা মাটি থেকে ৪ থেকে ৬ ইঞ্চি রেখে কাটুন, যাতে নতুন কুশি গজায়। ৭. রোগ ও পোকামাকড় দমন। রোগ: ছত্রাকজনিত রোগ লিফ ব্লাইট এড়াতে বর্ডো মিশ্রণ স্প্রে করুন। পোকা: গাছের গোড়ায় নিম তেল বা কার্বারিল প্রয়োগ করুন। ৮. বিশেষ সুবিধা। গবাদি পশুর পুষ্টি। নেপিয়ার ঘাসে ১২ থেকে ১৫% প্রোটিন থাকে। মাটির উন্নয়ন। ঘাস মাটির উর্বরতা বাড়ায় ও ক্ষয় রোধ করে। সফল ঘাস চাষের টিপস। নিয়মিত কাটলে ঘাসের গুণগত মান ভালো থাকে। শীতকালে সেচ কম দিন, কিন্তু গ্রীষ্মে নিয়মিত পানি দেবেন। গবাদি পশুকে সরাসরি চড়াবেন না, বরং কেটে খাওয়ান, যাতে ঘাসের গোড়া ক্ষতিগ্রস্ত না হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ভিডিওটি ভালো লেগে থাকে।